পাওনা রে ছিল বন্ধু এই কি প্রেমের পাওনা।
আর তোর গানটা শোনার লেগে,
আপনার গানটা শুননের লাগি বইছে,
গানটা শোনার লেগে না বসে গেলাম কিন্তু।
না,
ঘুমাইলেছে দি। রুটিটা ও ভাই, রুটিটা আহা
সারা রাত ঘুম হয়নি ভাই, এখানে ডিউটি করছিলাম ওই মসজিদের দান বাক্স, সবাই চাবি ভাঙতে আসে। বেয়াদব কেন জানেন?
কুত্তাটি খেত খাইছে আজকে সারা রাইতে। না
আমাদেরই মসজিদে, ও ভাই, আমাদেরই মসজিদে ওরা আজান দেয় মজ্জিম হয়ে, আবার ওরা এই চাবি ভেঙে টাকা নেয়।
কইতাছে দেখুন না।
আপনি যা দান করেন, তাহলে এটা কি ঠিক?
না না,
আপনি বলেন। আমার আপনার বিচার আপনার কাছে, আমি তো বিচার আগে ইনার বাবা একজন ওলি ছিলেন, তো বাবা উফাত করেছে, উনি বাবাকে কবরে শুয়ে দিয়ে উপরে টাইলস দিছে, দেওয়ার পরে ওখানে একটা দান বাক্স রেখেছে যে বাবার ওরফ এরা করে কি চাবি চাপ দিয়ে ভেঙ্গে লয়, বা তালা তো কিনতে পাওয়া যায়, বানানো যায় না, ওই ভেঙ্গে টাকাটা নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ বানানো যায়।
আর সেটা হলো আমার চিশতিয়াতের গায়ের মধ্যে বেশি। যারা মসজিদে আজান দেয়, মজ্জেমগিরি করে, তারা আবার সাইটে যা মেয়ে ব্যবহার করে। ওরা আবার কয় যে মালয়েশিয়া যাবো, কয় হ্যাঁ, কটি লাগবে সাত লাখ, তো তুই ওই জায়গায় দশ দিন থাক, মানে অবৈধ মিলন কর, ওখান থেকে বীজ হয় না। এই বীজটা আমরা করি কি জানেন, ওরা যখন এভাবে ফেলে দিয়ে যায়, তখন আমি আমার বন্ধু, আমরা তিনজন, নাম বলবো না, ওই যে আপনার ছেলেটা বাইরে গেছেন, আপনি সাত বছর থাকলেন মালয়েশিয়া, আসে দেখিচ্ছে যে বউ নাই। ওরে বউ সারিয়া বিদেশ গেলে
এই
ও
লাগ।
ফিরে আসা তো বউ পাইবা না বাবা মৌলানা, বউ সারে কেউ কি
হ্যাঁ
বিদেশ যাইও না।
বইয়েছ বায়সন বুঝছেন। আক্কা আক্কা, আমার ছোটরা বাচ্চা আছে, কয় আক্কা আক্কা, কি যে বুঝি না, আক্কা আক্কা।
হ্যাঁ। আক্কা আক্কা।
আসিও আসি একবার মার খা মারা।
মাহফুজ বাড়ি বড় তোমার সুদ্ধা দিব কহান
তার দাদি আছে, তার দাদিরে বিয়ে করলে করতে পারবেন।
দাদি সুদ্ধা দিব পাঁচ টাকা দেবো না। আচ্ছা মালয়েশিয়া কুয়েত কে গেছিল?
এ তো যা।
কুয়েত কুয়েত গেছিলেন? মেয়েরা দুধ ছাম্বা। আচ্ছা দোয়া করেন তো মামারা, দোয়া করেন তো। হ্যালো হ্যালো, দোয়া আগে করেন, হাত তোলেন বাবা। ও আল্লাহ আমিন।
আল্লাহ
হাসেন না যান।
আল্লাহ মামিন।
এই আল্লাহ, মা যদি রাগ হয় আব্বার কাছে যাওয়া যায় কম কম। বলে সোবানের বাপ।
সুবানের বাপ, আচ্ছা সোনার বাপ।
এ আল্লাহ টাকা পয়সা
ইয়াল্লাহ, হ্যাঁ টাকা কথা।
আল্লাহ আমিন।
আল্লাহ আমি আমার গাড়িটা গাবি নই,
কালো গায়ে গাবিন, ধলো গায়ে দশ টাকা দুধ হয়।
অর্ডার গাই গাবিন।
পানি নিয়ে গেছাম সুবানের বাপ।
বলো সোবানের বাপ।
গাড়িটা বিয়েলে দুধ পানি দেবে সব।
আর বারোশো হলে একশো প্যান্টের তেরোশো, আর বেশি হলে আর দুই চার দেড় ঢুকে
এক পাগল হয়েছে এটা করে ওই পুলিশ
খাবেন নি?
খারাপ খারাপ কুত্তার বাচ্চার বাইরে ময় পাগল বদমাইশ বুকুরে ডাহাই বুড়ি খারাপ বুকুরে ডাহাই তোমার সহ্য করছে না, পাগল
ভক্ক ভক্ক আক্কা আক্কা।
জান গা জান গা জান গা জান গা জান গা।
শেখা বাবা এটা কি করলো? বুকুরে বুকুরে বাচ্চা বাপ গেছে গান বলা তোমার সহ্য করছে না বুকুরা।
দাদি, ও দাদি, তোমার নানার বিয়ে হয়েছে? ওটা আমার বউ রে, দাদি ওটা।
হাই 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 ওমা ওমা
এই যে কি আল্লাহ জানে গোবর সাথে কোন আল্লাহ লাগাইছে।
এই যে এটা ডক্টর হরিলাল হরিলাল দেবনাথ। এ ভাই ভাই শোনেন, Doctor Harilal Debnath D H M S B H B Dhaka, regi number একত্রিশ ছাব্বিশ সাত, প্রভাষক Nangalkot Haji Badshah Amena homeopathy medical college and হাসপাতাল কুমিল্লা। রোগী দেখার প্রতিদিন নয়টা দুপুর একটা পর্যন্ত এবং বিকাল চারটা রাত্রি পর্যন্ত। দেশি বিদেশি ওষুধের মাধ্যমে অর্থ গ্যাস, পাইলস, নাকের মাংস বৃদ্ধি, পাইলস, টিউমার, টনসিল, কাঁচা পড়া, কান পচা, পিত্তের পাত, অনিয়মিত মেন্স, সাদা স্রাব, বন্ধ্যাত্ব, প্রসাবের জ্বালা পোড়া, হাঁপানি, বাত ব্যথা,
এবারে হালাই দিছে এটা কেডা এটা?
আরেকবার কর সালাম তো।
ঘামাচি, চুলকানি, জন্ডিস, এক জন্ডিস, মাথায় টাক সহ ব্যথা, মাথা ব্যথা, ঘামাচি, চুলকানি, জন্ডিস, মাথায় টাক সহ জটিল রোগের সুচিকিৎসা করা হয়।
কার?
আমনে
Zero one seven eight nine zero eight three zero seven zero এই নাম্বার যার, তার মেয়েকে আমি বিয়ে করব।
হ্যাঁ যত্র তুলি।
হ্যাঁ ঠিক আছে, একটা মাদার সুদ।
এই শালা ঘুপসি একটা
হ্যাঁ, আরে মেয়ে জেবাটা নাকি মাথার চিকিৎসা।
বিয়ে দেন।
বগুড়া তাইছো কি ডাইরি করি আইছে
বগুড়া আমি আসলে তো ওরসে মোতাল্লির আমরা ওই
ও তাদের এক উরুস গেছে।
তো আর গেছেন না?
না আজকে যাব বিকালবেলা, ওই যে রৌনক বিয়ে করছে,
হ্যাঁ,
রৌনক আছে না, হলিল হুজুরের মেয়ে, বাইরে থেকে গাড়ি আসতেছে, আজকে আমাদের বিয়ে
আচ্ছা গান গাইব, বিয়ে ওয়াজ কইব
আজকে বিয়ে,
বাসর রাত।
একটা গান গাইতেন।
গানটা।
রফিকুল আমার বড় ভাই,
হ্যাঁ
দীপু আমার ছোট, আমরা তিন ভাই, বাড়িতে একজন চার পাঁচ ভাই।
আগে তুই
আচ্ছা,
তাহলে তাহলে ওই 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 যে গানটা, ধীরে চালাও শ্রীপুরের ট্যাবলেট
হ্যাঁ হ্যাঁ,
পাটলাও, কও এ রাখ রাখ রাখ, কও এ ক ক রাখ রাখ রাখ, কামড়া কামড়ি করিস না, মারামারি করিস না, আস্তে আস্তে বের হয়ে আয়, সাপের খেলা, টেও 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 রে মেরা দুশ্মন টেও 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 বুঙ্গা জামক বুঙ্গা জাকম।
রাখ রাখ রাখ, আমরা উড়ি করি, মারামারি করি। হ্যাঁ
শোনেন, বিষয় হলো
যাই বোকা।
পাগলা পাগলা তিতামিটা বোঝে না।
নারী চায় না গাড়ি চায় না বাড়ি চায় কি জানেন? রাত বারোটার পর ওয়ান ড্রপ গ্লুকোজ এক ফোঁটা রগত। আপনারা কি ওষুধ নেবেন? ওষুধ নেবেন?
হ্যাঁ হ্যাঁ নিবে নিবে নিবে।
ওষুধ নেবেন?
হ্যাঁ দেন দেন,
ও তাহলে তাহলে একটা গান শোনেন।
ওষুধ দেন।
হ্যাঁ হ্যাঁ বলেন।
ধীরে চালাও গাড়ি রে গাড়িয়া,
গাড়ি এলে গাড়ি চালায়।
আস্তে চালাও গাড়ি, আহার এক নজর দেখিয়া লই দয়ার বাপে বাহারি রে গাড়ি আল আসিতেছে বাংলার বধূ। আহাজি তোমার গাড়ির চাকারে গাড়িয়াল কান্দে ঘুরে ঘুরে, ওই মোহন করে হেলাও কণ্ঠে মামুর কাদি সে দো তরি রে টানা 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 টেও টানা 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 চারটা খায়।
এই সাইডে খা খা সাইডে।
বড় যা করবে তাই শোনো, আমি করতেছি কিনা,
যা
এটা আমার হোর।
আমি এটা চাচ্ছি বাংলাদেশে। মামু একটা কথা বলি আগে পরে, আমি এটা চাচ্ছি ছোটদের স্নেহ করুন, বড়দের ইনি বড় না আমি বড় না আপনি বড়, কেউ বড় নয়। জিনার মুখে গোপ আছে, তিনি আমাদের আগে জন্ম নিছে, তাহলে ওনাকে কি করতে হবে? আসসালামু আলাইকুম, উনি বলবে ওয়ালাইকুম সালাম। তখন ছোটরা সাইড দেখি সিগারেট খাওয়া ঠিক? কোন ঠিক?
না।
ঠিক নয়। তাহলে আমরা প্রাইমারি স্কুলের শিক্ষক, আমরা স্কুলে যাই, আর আমাদের পাশে বসে ওরা গাঁজা খায়, হিরোইন খায়, আর আমাদের মা বোনদের সাত লাখ আট লাখ টাকা দিয়ে টাকা নিয়ে মালয়েশিয়া পাঠায়, আবার মালয়েশিয়া দশ বছর থাকে, পাঠায় কুয়েত, আরেক বাইত হরি বল।
ওকে গাইস, সবাই ভালো থাকবেন।
এটা কি ঠিক?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
আপনি হাজি হজ করবে যাচ্ছেন সাত লাখ দিয়া।
ভিডিওটা একটু শেয়ার করে দিবেন।